What the fuck, nigga?
You can't go see it? No, deal.
Nigga, I don't give a fuck. Nigga, I told him, let me get to, to the president himself. Nigga, the fuck you think this nigga, nigga? Nigga, I don't fucking gangster, nigga.
I'm about to just, I'm about to just pass you.
You ain't even look. The, look, look, look at the, um, the president.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
Look, you said, yeah, y'all
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার বিশেষ এই লাইভে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে চলমান যে আন্দোলন, গণ গণ অভ্যুত্থান বা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যে ভাষায় এটিকে চিত্রায়িত করেন না কেন, এই আন্দোলনের সময় গত বাহাত্তর ঘন্টা অতিবাহিত হয়েছে। এর মধ্যে ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক, এই দুটি যোগাযোগের যে মাধ্যম, এটিকে সরকারিভাবে বন্ধ রাখা হয়েছে। তো এহেন পরিস্থিতিতে আসলে বাংলাদেশের মানুষও যেমন উদ্বিগ্ন, আমরা যারা প্রবাসে আছি আমরাও উদ্বিগ্ন। সঙ্গত কারণেই আসলে সঠিক তথ্যটা আমাদের জানাটা খুবই কঠিন হয়ে পড়েছে। দর্শক, বোধহয় একটু নয়েজ আসতেছে, কারণ আমার বাসার নেইবার যারা আছে এরা আফ্রিকান আমেরিকান, ওরা ওখানে আড্ডা দিচ্ছে, তো হয়তো কিছুটা নয়েজ আপনারা শুনে বিরক্ত হতে পারেন। প্রচণ্ড গরম, এই জন্য আমি আর স্টুডিওর ভিতরে ঢুকলাম না, কারণ সেখানে এসি নাই, এসি দেওয়ারও সুযোগ নাই। এনিওয়ে, তো যে কথা বলছিলাম, তো আমার কাছ আমার কাছে বা আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে কথাবার্তা বলছি, বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আমাদের কাছে আসে। তো এই তথ্যগুলো আবার আমাদেরকে একটু যাচাই বাছাই করতে হয়, মানে চেক ক্রস চেক বিভিন্নভাবে আমরা করার চেষ্টা করি, এরপরে আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো কিছুক্ষণ আগে আমার কাছে বেশ কয়েকটি তথ্য এসছে। তথ্যগুলো আমি একটু চেক ক্রস চেক বা যাচাই বাছাই করার চেষ্টা করেছি। যাচাই বাছাই করার পরে আমি চিন্তা করলাম যে বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। যে তথ্যগুলো আমার কাছে আসছে সে তথ্যগুলির একটি হচ্ছে, বাংলাদেশের বর্তমান চুরাই সংসদের যে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে অলরেডি দেশ থেকে পালিয়ে গেছেন। এই তথ্যটা কতটুকু সত্য আমি জানি না, আপনাদের সাথে শেয়ার করছি তখন যখন আমি দেখলাম যে বিষয়টি নিয়ে ইলিয়াস ভাইও কথা বললেন, এজন্য মনে করলাম যে আমিও আমার মতো করে আপনাদের সাথে বিষয়টি একটু একটু শেয়ার করি। এই তথ্যটি বাজারে আসার পিছনে দুটি কারণ থাকতে পারে। এক হচ্ছে চলমান এই আন্দোলন বানচাল করার জন্যে হয়তো আওয়ামী লীগের পক্ষ থেকে একটি গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে। সেটা কেমন? আসলে আমাদের সকলেরই তো উদ্দেশ্য লক্ষ্য এক, যে শেখ হাসিনার পতন। আর শেখ হাসিনার পতন ঘটলেই, শেখ হাসিনা পদত্যাগ করলেই আমাদের তো দায়িত্ব শেষ বা আমাদের আন্দোলন শেষ। আমাদের আন্দোলন তো লক্ষ্য উদ্দেশ্য ওই একটাই, যে শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে। তো যেহেতু সে পদত্যাগ করেছে, সুতরাং আমাদের তো আর এখন আন্দোলন করার দরকার নাই। এই এইরকম একটা ষড়যন্ত্র হতে পারে যে আন্দোলন বানচাল করার জন্য এমন একটা গুজব ছড়িয়ে দেই যাতে ওরা বাসায় ফিরে যায়, এটাও হতে পারে। আবার এই তথ্যটা সত্যও হতে পারে, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এখন, বলা যায় গোটা দেশ এখন আন্দোলনকারীদের দখলে। সেনাবাহিনী মোতায়েন করে কারফিউ জারি করার পরেও আসলে বিপ্লবীরা, বিক্ষুব্ধ জনতা থামছে না। তারা কিন্তু নরসিংদী অলমোস্ট দখল করে ফেলেছে, ঢাকার রাস্তায় তারা কারফিউ উপেক্ষা করে আন্দোলন করছে, লড়াই করছে। বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহর, জেলা শহরে তারা লড়াই করছে। তো সব মিলিয়ে এই তথ্যটা একেবারে সত্য বলতে পারছি না, আবার মিথ্যা বলে উড়িয়েও দিতে পারছি না। বাট এতটুকু আমি বলতে চাই যে এই তথ্যটা সত্য কি না, এটা এখনই আমাদের যাচাই বাছাই করা দরকার নাই, এটার পিছনে আমাদের ছোটাছুটি করা দরকার নাই। এই তথ্যটা সত্য কি মিথ্যা আমরা খুবই শীঘ্রই জানতে পারবো। এই মুহূর্তে এই তথ্যটা জানা খুব একটা জরুরি না, বা এই তথ্যের পিছনে ছোটাছুটি করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আমাদের কাজ হচ্ছে দেশ এবং জাতিকে রক্ষা করা এই ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে। তো যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট বিজয় আমাদের হাতে না আসছে, ততক্ষণ পর্যন্ত মানে মাঠ ছাড়া যাবে না, রাস্তা ছাড়া যাবে না। কে কি বলল এগুলোই কান দেওয়ার কোনো সুযোগ নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার কাছে আরেকটি যে তথ্য এসছে সেটি হচ্ছে ভারত থেকে দুটি বিমান বাংলাদেশে এসছে। যদিও এটি কয়েকদিন আগেই পিনাকিদা একটা মানে বিমানের রুট দেখিয়েছিল যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলে বিমান উঠানামা করছে কিনা, বিমানের শিডিউল নিয়ে তিনি একটি রোড ম্যাপ বা একটা বিমানের রাউটের একটা পিকচার তিনি শেয়ার করেছিলেন। সেখানে দেখা গেছে যে ভারত থেকে দুটি বিমান এসছে। অথচ আমরা জানি যে বাংলাদেশের সাথে বিশ্বের প্রায় সকল দেশের বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে, স্থগিত ঘোষণা করা হয়েছে। তো বাংলাদেশে কোনো বিমান আসছে না, বাংলাদেশ থেকে কোনো বিমান যাচ্ছে না, অথচ ভারত থেকে দুটি বিমান আসলো। এটা একটা অশনি সংকেত বা এখানে কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে। তো এখন পিনাকিদা এটা শেয়ার করেছেন বলেই যে আমাদেরকে বিশ্বাস করতে হবে যে বিমান এসছে, আমরা এখনো নিশ্চিত না যে বিমান আদৌ আসছে কিনা। তো এখন এই বিমানে কারা আসছে এইটা নিয়ে প্রশ্ন এসছে যে ভারত থেকে আহ কিছু সোলজার, সাদা পোশাকধারী বা সিভিল পোশাকের কিছু লোক বাংলাদেশে এসছে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে যারা এই আন্দোলনের সূত্রপাত করেছে, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে বেছে বেছে ঘর থেকে ধরে নিয়ে একেবারে সরাসরি মাথায় শুট করে হত্যা করা, এটা হলো তাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়েই তারা বাংলাদেশে এসছে। তো এখন এই তথ্যটা কতটুকু সঠিক সেটি আমাদের একটু যাচাই বাছাই করা দরকার। এই তথ্যটা আমার কাছে কিছুটা সঠিক মনে হয়েছে। একজন আর্মির কর্মকর্তা, সাবেক আর্মির কর্মকর্তা কনক ভাইয়ের চ্যানেলে এসেছিলেন। উনি ঢাকা মেডিকেল কলেজের একটা তথ্য কনক ভাইয়ের লাইভে শেয়ার করেছেন, যেখানে তিনি বলেছেন যে ঢাকা মেডিকেল কলেজের মর্গে পনেরোটি লাশ পাওয়া গেছে, পনেরোটি ছেলের লাশ পাওয়া গেছে যাদেরকে সরাসরি মাথায় গুলি করা হয়েছে। তো এই ঘটনাই প্রমাণ করে যে ভারত থেকে এই কিলিং মিশন নিয়ে একটা গ্রুপ ভারত থেকে আসছে, আমার কাছে মনে হয়েছে। তো এদের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে। কিভাবে?
আমাদের যে সকল ছেলেরা, মানে এই যে নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তারা যেন সাবধানে চলাচল করে। ইভেন তারা যেন এই মুহূর্তে, এই আন্দোলন যতদিন চলছে তারা যেন এই মুহূর্তে বাসায় না থাকে, বাসায় না থাকে, তারা যেন ক্ষণে ক্ষণে স্থান পরিবর্তন করে, তাদের তাদেরকে যেন তারা ট্র্যাক করতে না পারে। এ হলো একটা বিষয়। আর এইটা যে সত্য তার একটা আরেকটা প্রমাণ পেলাম আমি অ্যাবাউট বোধহয় বিশ পঁচিশ মিনিট আগে পিনাকিদা একটা ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ বিল্ডিংয়ের ভিতরে ঢুকে গুলি করে, সরাসরি গুলি করে মানুষকে হত্যা করছে। সেখানে একটা ছেলেকে সরাসরি ফায়ার করে হত্যা করে লাশ টেনে হিঁচড়ে তারা নিয়ে গেল, ভিডিওতে দেখা যাচ্ছে। এবং প্রত্যক্ষদর্শী যারা ভিডিও করেছেন তারা আহাজারি করছে যে রাস্তায় যারা নেমে আন্দোলন করছে তাদেরকে গুলি করলেও অনেকটা আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী মেনে নেওয়া যায়, কিন্তু একজন মানুষকে ঘরে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলি করবে, এটা কেমন কথা? তো হতে পারে যে বা যারা বাসায় ঢুকে গুলি করে লাশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে তারা হতে পারে শেখ হাসিনার পুলিশ লীগের সদস্য, অথবা হতে পারে পুলিশ বাহিনীর, বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম পরা ভারতের সেই কিলিং মিশনের কেউ একজন বা কয়েকজন মিলেও হয়তো এই অভিযানে থাকতে পারে, সেটাও উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। তো এখানে ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটি আমি বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে যদি মানে এই তথ্যটা মিথ্যা হয় তাহলে এখানে একটা ষড়যন্ত্র থাকতে পারে। সেটা কি? মানে জনমনে একটা ভয় ভীতি ছড়িয়ে দেওয়া, আতঙ্ক ছড়িয়ে দেওয়া, আতঙ্ক ছড়িয়ে দেওয়ার মাধ্যমে, ভয় ভীতি ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এই আন্দোলনকে বানচাল করা, এটা একটা ষড়যন্ত্র হতে পারে। আর দ্বিতীয়ত, সত্যি সত্যি যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, এটা কিন্তু অতীতে হয়েছে। ভারত এরকম বিভিন্ন সময় ঘটনা ঘটিয়েছে, যেমন এই যে গুমের যে ঘটনা, এই গুমের সাথে যতটা না বাংলাদেশের র্যাব বাহিনী বা বাংলাদেশ পুলিশ গোয়েন্দা সংস্থা জড়িত, তার থেকে বেশি জড়িত। আমি দুঃখিত যে ওরা মোটরসাইকেল স্টার্ট দিয়েছে, এই জন্য নয়েজটা চলে এসছে, কিছু করার নেই। এনিওয়ে, আজকে ছুটির দিন, এই জন্য ওরা একটু আনন্দ ফুর্তি করছে।
তো যে কথা বলছিলাম, এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে ওই যে বললাম, মানে আমরা এটাকে উড়িয়েও দেব না, মিথ্যা বলে উড়িয়েও দেব না, আবার সত্য বলে আমাদের বিশ্বাসও করা দরকার নাই। আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যেটা বললাম, যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা আন্দোলন করছেন, তারা একা থাকবেন না, তারা একটা সংঘবদ্ধ আকারে থাকবেন রাস্তায়, যারা রাস্তায় আছেন। আর যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তো রাস্তায় সংঘবদ্ধভাবে থাকবেনই, কিন্তু যখন বাসায় থাকবেন রাতের বেলা, তখন কিন্তু নিজের বাসায় থাকবেন না, কোনো আত্মীয়ের বাসায় বা বন্ধুর বাসায় থাকবেন, যাতে আপনাদেরকে ট্র্যাক করতে না পারে, এবং ক্ষণে ক্ষণে জায়গা বদল করবেন যাতে তারা আপনাদেরকে ট্র্যাক করতে না পারে। তো এখন কথা হলো যে ভারতের এই কিলিং মিশনের তো আমাদের দরকার নেই, আমাদের বাংলাদেশ পুলিশই তো কিলিং মিশনের মূল কাজটা করে দিচ্ছে। ভারত তো থাকবেই, এটা তো আমরা অস্বীকার করি না, কারণ তাদের র তো এই কিলিং মিশনের কাজই আমাদের দেশে করছে, গুমের কাজটা তারাই করছে। তো আমাদের নিজেদের বাহিনী, নিজেদের আইন শৃঙ্খলা বাহিনী যদি আমাদেরকে সরাসরি গুলি করে হত্যা করতে পারে, আবু সাইদের ঘটনা তো একেবারে চাক্ষুষ উদাহরণ, এটা কোনো ক্রস ফায়ার ছিল না। মানে এটা আমার কাছে কেন জানি মনে হলো যে ট্রাইবেকারে যখন ফুটবল খেলার জয় পরাজয় নির্ধারণ করা হয়, তখন আমরা কি দেখি? তখন মাঠে দুইজন প্লেয়ার থাকে, একজন গোলকিপার আর একজন শুটার। তো শুটার শট করে গোল করার জন্য, আর গোলকিপার বলটা থামানোর জন্য চেষ্টা করে, তাই না? তো আবু সাইদের সাথে একজন পুলিশের কনস্টেবল হোক বা পুলিশের কর্মকর্তা হোক, এই আবু সাইদের সাথে তার যে গুলি বিনিময়, এটা আমার কাছে ঠিক ট্রাইবেকার ওই শুটার আর গোলকিপারের মতোই মনে হয়েছে। তো এখন আপনি বোঝার চেষ্টা করেন যে আমাদের বাংলাদেশ পুলিশের একজন সদস্য, বাংলাদেশের একজন প্রোটেস্টার বা বাংলাদেশের একজন ছাত্র, সে হাত দুই পাশে এভাবে করে দিয়ে বুক পেতে দিল আর আপনি শুট করে দিলেন, এটা কি হয় কখনো? এটা কখনো হতে পারে না। সুতরাং ভারতের কিলিং মিশনের কাজটা তো আমাদের বাংলাদেশ পুলিশই করছে, তো তাদের তো আর দরকার নাই। বাট এটা ঠিক যে আমাদের বাংলাদেশ পুলিশের ভিতরে অনেক ভালো কর্মকর্তা আছে, ভালো কনস্টেবল আছে, সেটা আমরা অস্বীকার করি না। অ্যাটলিস্ট কিছুটা হলেও তাদের মধ্যে হয়তো দয়া মায়া থাকলেও থাকতে পারে। বাট ভারত থেকে যদি কেউ এসে থাকে, তাদের কাছে, তাদের ভিতরে আর কোনো দয়া মায়া থাকার কথা না। তো ঢাকা মেডিকেল কলেজের মর্গে যে পনেরোটি ছেলের লাশ মাথায় গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে, এটাই এই ঘটনাই প্রমাণ করে যে ভারতের কিলিং মিশন এখন বাংলাদেশে আছে। তো সব মিলিয়ে আসলে পরিস্থিতি এখন এমনই একটি জায়গায় পৌঁছে গেছে যে এইরকম একটা পরিস্থিতিতে মানে আমাদের শত্রু যারা, তারা সবসময় সুযোগ নেওয়ার চেষ্টা করবে, তাদের সেই সুযোগটা নিতে দেওয়া যাবে না। আর এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা শতাধিক প্রোটেস্টার বা শতাধিক বিপ্লবীকে হারিয়েছি। এখন কি আর আমাদেরকে পিছু হটে আসার সুযোগ আছে? সুযোগ নেই। এখন আমরা ঘরে ফিরলেও মরবো, রাস্তায় থাকলেও মরবো। অতএব সম্মানের সাথে রাস্তায় থেকেই মরি। এটাই হলো আমার অ্যানালাইসিস, আমার অবজারভেশন। সুতরাং শেখ হাসিনার পতন ছাড়া ঘরে ফেরা যাবে না। হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার পতনের সংবাদ পাওয়ার আগ পর্যন্ত রাস্তায় থাকতে হবে। তাতে যদি এক সপ্তাহ লাগে, দুই সপ্তাহ লাগে, মাস লাগে, রাস্তায় থাকতে হবে। রাস্তা থেকে ঘরে ফেরা যাবে না। এখন আর মানে নাচতে নেমে ঘোমটা মুড়ি দিয়ে লাভ নেই। আমাদেরকে একেবার বিজয় বিজয় হাতে নিয়ে ঘরে ফিরতে হবে। এই এতটুকুই আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে এই তথ্যগুলো পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, বাট জাস্ট আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। সাহস হারানো যাবে না, ভয় পাওয়া যাবে না। এই এতটুকুই বলে আমি আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।